গ্যাসের দাম ইতিমধ্যেই দু দফায় কমালো প্রধানমন্ত্রী। উত্তর কলকাতার বিজেপির পক্ষ থেকে তমোঘ্ন ঘোষ, পূর্ণিমা চক্রবর্তী ও নারায়ণ চ্যাটার্জি সহ
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিজেপির কর্মীরা গিরিশ পার্কে মেট্রো সামনে রাজ্যবাসীকে এই উদ্যোগে আজ বেলা তিনটে নাগাদ জানালে। এর পাশাপাশি ধন্যবাদও জানালেন দেশের প্রধানমন্ত্রীকে।
মানুষের সুবিধে তো বটেই। মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী চারিদিকে দুর্নীতি করে বেড়াচ্ছেন। উনি যত কম কথা বলেন তত ওনার পক্ষে মঙ্গল। উনি শাহজাহানদের শেল্টার দেন, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে উনি শাহজাহানকে বলেন ওনাকে টার্গেট করা হচ্ছে। এইসব উল্টোপাল্টা কথা যত কম বলবেন তত ওনার পক্ষে মঙ্গল। আর তারপরে ওনারই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করছে, কোনটা সঠিক মনে করব? তারপরে তৃণমূলই আবার শাহজাহানকে সাসপেন্ড করছে। কখনো বলছে টার্গেট করা হচ্ছে, কখনো অ্যারেস্ট করা হচ্ছে, কখনো সিবিআই হাতে তুলে দিলে আবার সুপ্রিম কোর্টে দৌড়ে চলে যাচ্ছে। নিজের আগে ভেবে দেখুক শাহজাহান নিয়ে ওনাদের স্ট্যান্ডটা কী। আমাদের স্ট্যান্ড খুব পরিষ্কার, মানুষের জন্যে নরেন্দ্র মোদীজি কাজ করেন, সেই জন্যে একশো একশো টাকা করে কমানো হলো এবং আগামী দিনে আরও আরও যাতে মানুষ সেখানে সুবিধে পায় সেই চেষ্টা হবে। এটা নারী দিবস উপলক্ষে মায়েদের জন্যে, বোনেদের জন্যে একটা তার উপহার, মায়েদের বোনের জন্যে সারা ভারতবর্ষ জুড়ে। আর এখানে রাজ্য সরকার উপহার দেয় নারীদের জন্যে শেখ শাহজাহানদের। বিজেপি লোকসভা ভোট বলে গ্যাসের দাম কমায় না। গ্যাসের দাম যখন কমানোর হয়, মানুষের যাতে কষ্ট লাঘব হয়, কয়েক কয়েক মাস আগে, বছরখানেক আগে উনি কমিয়েছিলেন, আবার আর একবার কমালেন। এটা একবার কমানো নয়, এটা আবার কমালেন উনি। এবং তার সাথে যে উজালা গ্যাসের যা যারা উপলব্ধি করেন তাদের জন্য যে তিনশো টাকা করে যেটা কমানো ছিল সেটারও ভর্তুকিটা আরও এক বছর এক্সটেন্ডেড হলো। তাহলে এটা বুঝতে হবে যে মানুষের জন্যে মোদি সরকার ভাবেন। মোদির সরকার তো এমনিই চারশো পার, এ তো প্রত্যেকটা ওপিনিয়ন পোল বলছে। তা তার জন্য তো গ্যাসের দাম কমানোর দরকার ছিল না আলাদা করে। গ্যাসের দাম উনি কমিয়েছেন, সেটা ওনার ইকোনমিক্যাল ফিনান্সিয়াল প্ল্যানিং অনুযায়ী উনি কমিয়েছেন এবং মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলেছেন। এবং মানুষের মুখে হাসি ফুটিয়ে তুললে কিছু মানুষের আবার গাত্রদাহ হচ্ছে, ওই তাদের জন্য থাকবে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যেইভাবে সম্পূর্ণ ভারতবর্ষের মহিলাদেরকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা বড় উপহার দিয়েছেন, এটা অনেকটা সাহায্য করবে মহিলাদেরকে ক্ষমতায়ন এবং উন্নয়ন একমাত্র লক্ষ্য দেশের প্রধানমন্ত্রী মোদীজি। সব সময় আমরা দেখতে পেয়েছি নারীদেরকে সশক্তিকরণের উদ্দেশ্য রেখে যেভাবে একের পর এক মহিলাদের জন্য কাজ করছেন, সম্পূর্ণ দেশের মহিলা সমাজ আমরা গর্ববোধ করি ওনার উপরে। আর অন্যদিকে মহিলা মুখ্যমন্ত্রী হবার সত্ত্বেও যেইভাবে এই রাজ্যে পশ্চিমবাংলায় মহিলাদেরকে দিনের পর দিন জিহাদিদের হাতে, টিএমসি নেতা মন্ত্রীদের হাতে পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে রাতের পর রাত গণধর্ষণ করা হয়েছে, তাকে ভুয়ো ভুয়ো বলে যেমনি উনি ঘাড় ছাড়িয়ে স্টেটমেন্ট দিচ্ছেন, এই রাজ্যের মহিলাদের জন্যে অনেক দুঃখের বিষয়। সে একটা মহিলা হয়ে মহিলাদের কষ্ট বোঝেন না, মহিলাদের জন্য শুধু বাংলার মেয়ে স্লোগান দেন, কিন্তু বাংলার আসল মেয়েদের কষ্ট তাদের পাশে উনি দাঁড়াতে চান না। সেটা সম্পূর্ণ ভারতবর্ষ দেখতে পেরেছে। সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ এলে তারা ঠিক উত্তর দেবে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.